সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান, নূর নবীজির অপমান
পারবে না। সেই প্রতিবাদে সারা পৃথিবীর অন্যান্য ব্লগারদের ন্যায়, নাস্তিকদের ন্যায় আমাদের এলাকায়ও আমাদের সন্তান বলে আমরা এখন দাবি করতে পারি না। কারণ নূহ আলাইহিস সালামের সন্তান যখন পানিতে নিমজ্জিত ছিল, আল্লাহ তাআলার দরবারে নূহ বলছিল, আল্লাহ আমার সন্তান তো পানিতে আছে। আল্লাহ বলছিলেন লাইসা মিন আহলিক, সে আপনার সন্তান না। এই মুহূর্তে যে ইসলাম মানে না, রসুল মানে না, সে কখনো আমাদের সন্তান হতে পারে না, ঠিক না? সুতরাং আমরা আমাদের সন্তানের বিরুদ্ধে না, আমরা একজন নাস্তিকের বিরুদ্ধে, আমরা একজন অমুসলিমের বিরুদ্ধে, যারা রাসূলকে নিয়ে কটূক্তি করে তাদের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি, ঠিক না?
মানে এই কথাটিকে তিনি বলেছেন, ফেসবুকে লিখেছেন, আমাদের মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমরা রোজা রেখে আমরা চলে এসেছি মাঠে। আমরা দাবি জানাই এই চোরা মুন্সিরহাট ২ নং চান্নান শরীফপুর ইউনিয়ন থেকে আমরা জানতে চাই আপনাদের কাছে, শুধু এই জাকির নয়, আরেকটা আছে রাখাল রাহা, আরেকটা আছে মহিউদ্দিন টিপু, এই একটা মুসলমান নামধারী নাস্তিক। আমরা দাবি জানাচ্ছি হিজাউড়ি, আমরা দাবি জানাচ্ছি অবিলম্বে এই নাস্তিকদের ফাঁসির কার্যকর করতে হবে। আমরা জাকিরকে আমরা অতিলম্বে 24 ঘন্টা আলটিমেটাম দিলাম। 24 ঘন্টার ভিতরে যদি লাইভে এসে ক্ষমা না চায় তাহলে তার পরবর্তী পদক্ষেপ কি নাই সেটা আপনাদের কাছে। আপনারা জানেন আমরা সকলেই আল্লাহ হাবিবকে ভালোবাসি, আমাদের ঠিকানা একটাই মদিনা। যখনই।